তো আমাদের নবম স্থান অধিকারী হচ্ছে শরীফ রোবায়েদ হাসান। একটু শরীফ চলে আসবা, ও একাই চলে আসছে বিএএফ শাহীন কলেজের। আঙ্কেল আন্টি কেউ কি আসছে? আচ্ছা আচ্ছা, কংগ্রাচুলেশন শরীফ। তো শরীফ, তুমি যদি তোমার এক্সপেরিয়েন্সটা বা সবকিছু নিয়ে কিছু বলতা।
আহ, আমি শরীফ রুবায়েত হাসান, আহ, বাংলাদেশ বিমান বাহিনী শাহীন কলেজ ঢাকার একজন শিক্ষার্থী। আহ, একদিন মানে ফেসবুকে জাস্ট স্ক্রল করতে করতে ACS এর পেজে তো আমার ফলো দেওয়া, আহ, এই চ্যালেঞ্জের এই পোস্টটা আমি দেখে ফেলেছি, মানে ভাইয়াই তো করেছিল। তো দেখার পরে প্রথমে মা দেখেছিল, অ্যাকচুয়ালি মা দেখে বলেছিল এটাতে পার্টিসিপেট করতে। তো আমি তেত্রিশটা এক্সামে বলতে কি আহ, মনে হয় পাঁচ দিন পর পার্টিসিপেট করা শুরু করেছিলাম। দেখা যেত আমি মোস্ট অফ the time ভুলে যেতাম যে পরীক্ষাটা আছে, মা মা প্রত্যেক দিন মনে করায় দিত। সো মানে এটা একটা মেমোরেবল এক্সপিরিয়েন্স যে এমন করে পরীক্ষা দেওয়ার পর দেখা যে দেখা গিয়েছে যে যে সেন্ট্রাল মেরিটটা দিয়েছে সেখানে সেখানে আমি ছিলাম থার্টি নাইন্থ।
Thank you aunty.
তারপরে যে আমাকে অফলাইনে ডাকা হয়, আর সেখানের এক্সামটা আমি দেওয়ার পরে আমার মনে হয়েছিল যে আমি কিছু হব না, আহ, মানে একটু টাফ ছিল তো, that's why, হ্যাঁ।
কোশ্চেনটা একটু টাফ ছিল।
তো বাট পরে মানে অনেক অস্থিরতা করেছি যে কিছু হয় কি হয় না এরকম। পরে দেখা গিয়েছে যে নাইনটি হয়েছে আলহামদুলিল্লাহ।
Congratulation Sharif. Thank you Sharif. And aunty যদি ভিডিওটা দেখে থাকেন আপনাকেও thank you okay মনে করায় দেওয়ার জন্য এন্ড পার্টিসিপেট করতে ইন্সপায়ার করার জন্য।